আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, ভালোবাসা মানে কি শুধুই দিনে দশবার I love you বলা, নাকি দামি দামি রেস্তোরাঁয় গিয়ে চেক ইন দেওয়া? একদমই না। কেউ যদি আপনাকে সত্যি মন থেকে ভালোবাসে, সেটা তার মুখের কথাই নয়, বরং ফুটে উঠবে তার অদ্ভুত সব আচরণে, তার ছোট ছোট পাগলামিতে। ভালোবাসা মানে এমন কিছু কাজ করা যা বাইরের মানুষের কাছে হয়তো বোকামি মনে হতে পারে, কিন্তু সেই বোকামির আড়ালেই লুকিয়ে থাকে একজনকে হারানোর প্রচণ্ড ভয় আর গভীর মায়া। আজকের এই ভিডিওতে আমি আপনাদের ভালোবাসার মানুষের এমন তিনটি পাগলামির কথা বলবো যা শুনলে আপনি চমকে যাবেন। এই তিনটি লক্ষণ যদি আপনার সঙ্গীর মধ্যে থাকে, তবে বুঝে নেবেন সে আপনাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে। ভিডিওর মূল অংশে যাওয়ার আগে আপনার কাছে আমার একটা ছোট্ট আবদার। আপনি যদি এখনও আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, তাহলে এক্ষুনি ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে একটা ক্লিক করে দিন। আর হ্যাঁ, আজকের আলোচনা যদি আপনার মনের সাথে একটুও মিলে যায়, তবে ভিডিওটিতে লাইক দিতে একদমই ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। তো চলুন আর দেরি না করে মূল কথায় আসা যাক। দেখুন, আমাদের চারপাশে কিন্তু ভালোবাসার মানুষের অভাব নেই, কিন্তু খাঁটি মানুষ খুঁজে পাওয়াটাই আসল চ্যালেঞ্জ। আমরা অনেকেই বুঝতে পারি না যে পাশের মানুষটা কি সত্যি আমাকে ভালোবাসে নাকি শুধু সময় কাটাচ্ছে। আসলে সত্যিকারের ভালোবাসা চেনার উপায় কোনো বইয়ের পাতায় লেখা থাকে না, এটা থাকে মানুষের আচরণে। যে মানুষটা আপনাকে মন থেকে ভালোবাসে, সে আপনার সাথে প্রথম যে পাগলামিটা করবে সেটা হলো আপনার প্রতি তার অকারণ এবং অতিরিক্ত কেয়ার বা যত্ন। এই যত্নটা এতটাই বেশি হবে যে মাঝে মাঝে আপনার কাছে সেটা বিরক্তির কারণ মনে হতে পারে। ধরুন আপনি হয়তো একটু ব্যস্ত আছেন বা বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছেন, এর মধ্যেই সে বারবার ফোন করে জানতে চাইছে আপনি খেয়েছেন কিনা, ঠিক সময় ওষুধ খেয়েছেন কিনা বা সাবধানে রাস্তা পার হয়েছেন কিনা। আপনি হয়তো ভাবছেন, আরে বাবা, আমি কি বাচ্চা মানুষ যে আমাকে এভাবে পাহারা দিতে হবে? কিন্তু বিশ্বাস করুন, এই অতিরিক্ত খোঁজখবর নেওয়ার পেছনে কোনো সন্দেহ বা অবিশ্বাস নেই। এর পেছনে আছে আপনাকে সুস্থ ও নিরাপদ রাখার এক ব্যাকুলতা। যে মানুষটা আপনাকে ভালোবাসে না, তার কাছে আপনি ভালো থাকলেও যা, খারাপ থাকলেও তা। কিন্তু যে আপনাকে ভালোবাসে, আপনার একটু মাথা ব্যথা হলে তার পৃথিবী এলোমেলো হয়ে যায়। আপনি হয়তো তাকে বললেন, আমার আজ মনটা ভালো নেই, ব্যাস এটুকুই যথেষ্ট। সে নিজের সব কাজ ফেলে, নিজের সব ব্যস্ততা বাদ দিয়ে আপনার মন ভালো করার জন্য উঠে পড়ে লাগবে। যতক্ষণ না আপনার মুখে হাসি ফুটছে, ততক্ষণ তার শান্তি নেই। এই যে নিজের শান্তি নষ্ট করে আপনার জন্য অস্থির হয়ে ওঠা, এটাই হলো ভালোবাসার প্রথম পাগলামি। সে আপনার নিঃশ্বাসের শব্দ শুনেই বুঝে ফেলবে আপনি রেগে আছেন নাকি কষ্টে আছেন। এই সূক্ষ্ম অনুভূতিগুলো কি সবাই বুঝতে পারে? পারে না। শুধু সেই পারে যে আপনাকে নিজের আত্মার অংশ মনে করে। অনেকে ইউটিউবে সার্চ করেন কিভাবে বুঝবেন কেউ আপনাকে ভালোবাসে। তাদের বলি, উত্তরটা খুব সোজা। খেয়াল করে দেখবেন আপনার প্রিয় মানুষটা কি আপনার জন্য তার নিজের আরাম আয়েশ বিসর্জন দিচ্ছে।
আপনি হয়তো অনেক রাত করে বাড়ি ফিরছেন, সে না ঘুমিয়ে আপনার জন্য অপেক্ষা করছে। আপনি হয়তো কোথাও একা যাচ্ছেন, সে প্রতি দশ মিনিট অন্তর মেসেজ দিচ্ছে, পৌঁছেছ? এটাকে অনেকে ভুল করে সন্দেহ বা পজেসিভনেস মনে করেন, কিন্তু না ভাই, এটা সন্দেহ না, এটা হলো হারানোর ভয়। পৃথিবীটা তো খুব একটা নিরাপদ জায়গা নয়, তাই তার ভয় হয় যদি আপনার কিছু হয়ে যায়। এই ভয়টাই তাকে দিয়ে এমন সব পাগলামি করায় যা হয়তো আপনি কখনো তাকে করতে বলেননি। সে আপনার না বলা কথাগুলোও বুঝে নেয়। আপনি হয়তো শখ করে কবে কোনো ছোট্ট জিনিসের কথা বলেছিলেন, সে সেটা মনে রেখে আপনাকে সারপ্রাইজ দেয়। এই যে আপনার ছোট ছোট ইচ্ছেগুলোর দিকে তার এত নজর, এটাই প্রমাণ করে আপনি তার কাছে কতটা দামি। এবার আসি দ্বিতীয় পয়েন্টে, আর এটা হলো ভালোবাসার সবচেয়ে মিষ্টি পাগলামি। যে মানুষটা আপনাকে সত্যি ভালোবাসে, সে আপনার সামনে তার সব গাম্ভীর্য, সব ইগো আর সব মুখোশ খুলে ফেলে একদম বাচ্চার মতো হয়ে যাবে। খেয়াল করে দেখবেন, আমরা যখন বাইরে থাকি, অফিসে থাকি বা আত্মীয়দের সামনে থাকি, তখন আমরা খুব মেপে মেপে কথা বলি, নিজেদের খুব স্মার্ট আর সিরিয়াস প্রমাণ করার চেষ্টা করি। কিন্তু যখন আমরা আমাদের ভালোবাসার মানুষটার সামনে আসি, তখন আর সেই মেকি ভাবটা থাকে থাকে না। আপনার মানুষটা যদি আপনার সামনে অদ্ভুত সব অঙ্গিভঙ্গি করে, বেসুরো গলায় গান গায়, অকারণে হাসাহাসি করে বা এমন সব বোকামি করে যা সে অন্য কারো সামনে ভুলেও করবে না, তাহলে বুঝবেন সে আপনাকে তার সেফ জোন বা নিরাপদ স্থান মনে করে। সে জানে এই মানুষটার কাছে আমার কোনো বিচার নেই, এই মানুষটার কাছে আমি যেমন ঠিক তেমনই থাকতে পারবো। সে আপনার সাথে ঝগড়া করবে, আবার একটু পরে নিজেই এসে সুরসুর করে ভাব জমাবে। তার কাছে কে জিতল বা কে হারল সেটা বড় কথা নয়, তার কাছে সম্পর্কটা টিকে থাকাটাই আসল কথা। ভালোবাসা মানে তো শুধু রোম্যান্টিক ডিনার নয়, ভালোবাসা মানে হলো দুজন মিলে পাগলামি করা। সে হয়তো ইচ্ছে করেই আপনাকে রাগাবে শুধু আপনার ওই রাজি মুখটা দেখার জন্য। আবার আপনি যখন রাগবেন তখন সে এমন সব কাণ্ড করবে যাতে আপনার রাগ পানি হয়ে যায়। এই যে আপনার সামনে নিজেকে সম্পূর্ণ মেলে ধরা, নিজের দুর্বলতাগুলো না লুকানো, এটা কিন্তু সবাই পারে না। মানুষ কেবল তার কাছেই দুর্বল হতে পারে যাকে সে মন থেকে বিশ্বাস করে। তাই আপনার সঙ্গী যদি আপনার সাথে বাচ্চার মতো আচরণ করে, আপনার কোলে মাথা রেখে নিজের কষ্টের কথা বলে কাঁদে, তবে নিজেকে ভাগ্যবান মনে করবেন, কারণ সে আপনার কাছে কোনো অভিনয় করছে না, সে আপনাকে তার হৃদয়ের সবচেয়ে গহীন কোণে জায়গা দিয়েছে। তৃতীয় এবং শেষ যে পাগলামিটা একজন সত্যিকারের প্রেমিক বা প্রেমিকা করে, সেটা হলো আপনাকে নিজের ভবিষ্যতের অংশ বানিয়ে ফেলা এবং আপনাকে হারানোর ভয়ে সব সময় তটস্থ থাকা। এই বিষয়টা খুব গভীর। আজকালকার দিনে তো সম্পর্ক গড়া আর ভাঙা যেন খেলা হয়ে দাঁড়িয়েছে, কিন্তু যে মানুষটা আপনাকে সিরিয়াসলি ভালোবাসে সে আপনাকে নিয়ে শুধু বর্তমানের কথা ভাবে না, সে আপনাকে নিয়ে তার পুরো জীবনটা সাজায়। সে যখন কোনো ভবিষ্যৎ পরিকল্পনা করে, সেখানে অজান্তেই আপনার নামটা চলে আসে। সে হয়তো বলবে, আমরা যখন বুড়ো হব তখন ওখানে ঘুরতে যাব, অথবা আমাদের বাড়িটা এমন হবে। খেয়াল করবেন, সে আমি না বলে আমরা শব্দটা বেশি ব্যবহার করছে।
এই যে আপনাকে ছাড়া সে তার ভবিষ্যৎ কল্পনাই করতে পারে না, এর চেয়ে বড় পাগলামি আর কি হতে পারে? অনেকে মুখে অনেক বড় বড় কথা বলে, আমি তোমার জন্য চাঁদ পেড়ে আনব, কিন্তু কাজের বেলায় নেই। অথচ যে আপনাকে ভালোবাসে সে চুপচাপ আপনার জন্য নিজেকে বদলানোর চেষ্টা করবে। হয়তো তার কোনো বদ আভাস আছে যা আপনি পছন্দ করেন না, সে আপনার জন্য, শুধুমাত্র আপনাকে খুশি করার জন্য সেই আভাসটা ত্যাগ করার চেষ্টা করবে। এটা কিন্তু খুব কঠিন কাজ। মানুষ সহজে বদলায় না, কিন্তু ভালোবাসার টানে মানুষ অসাধ্যকেও সাধন করে ফেলে। সে জানে আপনি নিখুঁত নন, আপনার অনেক দোষ আছে, আপনি অনেক ভুল করেন, তবুও সে আপনাকে ছেড়ে যাওয়ার কথা ভাবে না। উল্টো আপনার ভুলের সময় সে আপনাকে আরও শক্ত করে আঁকড়ে ধরে। সে আপনাকে শুধরে দেয়, কিন্তু ছেড়ে দেয় না। তার মনে সব সময় একটা ভয় কাজ করে, ইস, যদি ও আমাকে ছেড়ে চলে যায়। এই ভয় থেকেই সে মাঝে মাঝে আপনার ওপর অভিমান করে, আবার এই ভয় থেকেই সে আপনার সব আবদার মেনে নেয়। সে আপনার জীবনের ছোট ছোট সিদ্ধান্তেও পাশে থাকতে চায়, আপনাকে শাসন করতে নয়, বরং আপনাকে সাপোর্ট দিতে। আপনার স্বপ্নগুলো তখন আর শুধু আপনার থাকে না, সেগুলো তারও স্বপ্ন হয়ে যায়। আপনার সাফল্যে সে নিজের চেয়েও বেশি খুশি হয়, আবার আপনার ব্যর্থতায় সেই সবার আগে কাঁধ বাড়িয়ে দেয় মাথা রাখার জন্য।
ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি আমরা। দেখুন, ভালোবাসা কোনো অঙ্ক নয় যে দুই আর দুয়ে চার হবে। ভালোবাসা হলো অনুভূতির ব্যাপার। আমি যে তিনটি পাগলামির কথা বললাম, অতিরিক্ত কেয়ার, বাচ্চার মতো আচরণ এবং ভবিষ্যৎ নিয়ে ভাবা, এগুলো যদি আপনার প্রিয় মানুষটার মধ্যে থাকে, তবে প্লিজ তাকে কখনো হারিয়ে যেতে দেবেন না, কারণ এই যুগে এমন নিঃস্বার্থ মানুষ পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। হয়তো সে দেখতে সিনেমার নায়কের মতো নয়, হয়তো তার অনেক টাকা নেই, কিন্তু তার এই পাগলামিগুলোই প্রমাণ করে যে তার হৃদয়ে আপনার জন্য যে সিংহাসনটা আছে সেটা আর কারো জন্য নয়। আর আপনিও যদি কাউকে ভালোবাসেন, তবে নিজের কাছে প্রশ্ন করুন, আপনিও কি তার জন্য এই পাগলামিগুলো অনুভব করেন? যদি করেন, তবে আপনার ভালোবাসাও খাঁটি। আজকের এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে বা আপনার জীবনের গল্পের সাথে মিলে যায়, তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কোন পয়েন্টটা আপনার সাথে সবচেয়ে বেশি মিলেছে। আর হ্যাঁ, এই ভিডিওটা আপনার সেই প্রিয় মানুষটার সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে সেও বুঝতে পারে তার এই পাগলামিগুলো আপনার কাছে কতটা দামি। যাওয়ার আগে আবার মনে করিয়ে দিই, ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ সবসময় আপনাদের মনের কথা বলে, আপনাদের সম্পর্কের যত্ন নিতে শেখায়। সবাই ভালো থাকবেন, ভালোবাসার মানুষকে আগলে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বিদায়।